পায়েল দের নতুন লুক দেখে বেহুলার লুকের সাথে তুলনা নেটিজনদের। অভিনেত্রী পায়েল দে বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী, তেমন রূপ তেমন তার অভিনয়। বাংলা দর্শকদের কাছে খুব জনপ্রিয় একজন অভিনেত্রী। বেহুলা দুর্গা, বধূ কোন আলো লাগলো চোখে, সোনা রোদের গান, জয় মা দুর্গা, দেশের মাটি, রামপ্রসাদের মতন একাধিক ধারাবাহিকে অভিনয় করে দর্শকদের মন জিতেছেন। তবে অভিনেত্রী পায়েল দে অভিনীত বেহুলা এই ধারাবাহিকটার কথা আজও ভুলতে পারেনি দর্শক। পর্দায় দেবী চরিত্র বলতে প্রথমেই সকলের মনে পায়েলের মুখটাই ভেসে ওঠে। সম্প্রতি পায়েলের ফটোশুটের নতুন লুক দেখে মুগ্ধ নেটিজনরা। অনেকেই তার লুকের সাথে বেহুলার সেই কালের লুকের মিল খুঁজে পাচ্ছেন। এক নেটিজন লিখেছেন, সৌন্দর্যের অপর নাম পায়েল দে। তখনকার বেহুলা আর এখনকার ফটোশুটের ছবি দেখে মনে পড়ে গেল। আবার কেউ লিখেছেন, এত সুন্দর কি করে হতে পারে। আবার কেউ একজন নেটিজন বলেন, সেই দুর্গা সিরিয়ালের লাস্ট পার্ট দেখেছিলাম, দামিনী রয় চৌধুরীকে বধ করেছিলেন। আমি আমার টিউশন কামাই করে এতটাই প্রিয় ছিল আমার, একটা এপিসোডও মিস করতাম না। আবার একজন কেউ জানান, কেন জানি না আপনাকে মা বলে ডাকতে ইচ্ছে করে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।